রসগোল্লা। সবারই বুকে হয় কত সবারই বুকে হয় কত ও আমি রসগোল্লা, আমি রসগোল্লা কিনলে পেশন খাবে,
সবাই মিলে এবার তালে তালে হোক সবাই।
পেশন খাবে, এমন মিষ্টি প্রভু অন্য কোথায় পাবে? আমি বলি সবাই সাবধান। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
হাতের তালিগুলো কোথায়? আমরা অভিনেত্রী কণ্ঠ থেকে
এই যে মাইকটা আমি পুরো মুখের সাথে ঠেসে তোমার জন্য কথা বলছি। হ্যাঁ, আমার আসল নাম রেশমা মণ্ডল, বাড়ি।
বাড়বে দিদি ভাই কিন্তু। আচ্ছা আমরা একটু বাড়বে দিদি ভাই কিন্তু। আচ্ছা আমরা একটু একটা প্রশ্ন রয়েছে দিদি ভাই।
দাদু 12টার সময় আমায় ডাকা হয়েছে, আমি রাস্তায় দাঁড়িয়ে ছিলাম আধা ঘন্টা। যে এখানে ডাকেনি তাকে বলো, আমি তাকে চিনি না অবশ্য, খোঁজ নিতে পারো পেছনে।
বিশ্বজিৎ, বিশ্বজিৎ,
আমি তোমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম। ও দিদিরা উঠবেন না কিন্তু, দাদু রেগে গেছে। যদি আমি যাওয়ার আগে উঠেছেন তাহলে আমার খবর কিন্তু দাদু নেবে।
আজকে তাহলে নদিয়া ফিরতে হবে না, মেদিনীপুরের মাটিতেই থাকতে হবে, নন্দীগ্রামের মাটিতে।
কি বলছেন দাদু? প্রণাম।
রেশমা মণ্ডল,
আচ্ছা দিদিভাইয়ের কাছে
আমি আপনার বাড়ির সামনে ওয়েট করছিলাম, এখান থেকে স্টেজে কেউ একজন পেছনে ছিল, যে ফোন করে বললো দিদি এখনো স্টেজে গান হচ্ছে, আপনি এখন আসলে হবে না।
গীতা এলএলবির পদ্ম বলে যাকে চেনেন।
আমি জানি না, পেছনে একটু খবর নিন তো। হ্যাঁ, কে বলেছে যে
দাদু পুরো কেঁপে গেছে ভাই, কিছু করার নেই। তাহলে দাদু
আমি যাওয়ার পরে খবর নেবো? হ্যাঁ, আমি তোমার বাড়িতে এসেছি, এখন একটু শান্ত হও, আত্মীয় স্বজন আসলে একটু তো। হ্যাঁ, আমি ভালোবেসে দেখা করতে এলাম তোমার সঙ্গে, এরকম করলে হয় বলো? দেখেছো দাদু কেমন রেগে গেছে?
আরে কি বলছো দাদু,
তাহলে ভুলভাল কথা বলে না তো, চলুন আমি উৎসব কমিটি যদি কেউ থাকে একটু প্লিজ।
পালিয়ে যাবো কিন্তু, এমনি আমার স্বামীকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি লুকিয়ে লুকিয়ে।
তো
আচ্ছা বলো, তোমাদের কোনো প্রশ্ন আছে, কথা আছে, ডায়লগ আছে, বলবো? হ্যাঁ, আরে ডায়লগ বলি, হাসতে গিয়ে হয়ে যাচ্ছে, গরম পড়ে গেছে, তারপর হাসতে কি এনার্জি নিয়ে, এটাই অনেক। আমি দেখতে পেয়েছি তোমার।
ম্যাডামের কাছে একটা প্রশ্ন রয়েছে, আমি যতক্ষণ থেকে এসেছি মঞ্চে, যে দিদিভাই চলচ্চিত্র জগতে কি করে প্রবেশ করলো? একদম একটা সাধারণ বাড়ির মেয়ে থেকে একদম চলচ্চিত্র ছোট পর্দায় আমরা যাকে প্রত্যহ দেখতে পাই, সেই মানুষটি কিভাবে তার জার্নি অবশ্যই তার কাছ থেকে শুনতে চাইছেন অনেক মানুষজন। আমি সেটা যদি দিদিভাই একটু বলে তাহলে খুব খুশি হবো আমরা সবাই।
ওই যে চলচ্চিত্র আলাদা করে কিছু না, যেরকম মানুষ স্কুল টিচার হয়, ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, সবকিছু তো একটা কাজ শিখে তারপর শিক্ষা জগতে ওঠে, মানে মানুষ কাজ করে। তো এটা একটা প্রফেশন, সেম টু সেম প্রত্যেকটা জিনিস করতে গিয়েই মানুষকে খাটতে হয়, কষ্ট করতে হয়, সেরকম এটাও শেখার বিষয় আছে, এমনিতে হয় না। তো শিখেছি আস্তে আস্তে, ধীরে ধীরে হয়ে গেছে, কপালে ছিল, ভগবান চেয়েছে, তোমাদের ভালোবাসায় পাঁচ পদ্ম আমি। Thank you so much.
আরো বড় বড় জায়গায় দেখতে চাই না, চাই না বড় পর্দায় দেখতে চাই তো দিদিভাইকে,
এই যে গরমে বসে আছে, এটাই কি অনেক না?
এটাই অনেক বড় প্রাপ্তি।
হাত ওঠাতে ইচ্ছে করছে না কারণ।
হাততালিও নেই, কোনো রেসপন্সও নেই, আমরা শুধু মনে হয় বকেই যাচ্ছি। এরকম চলবে অনুষ্ঠান
ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই, বসে আছে।
কি ডায়লগ হবে নাকি?
আরে ডায়লগে চলে যাই আমি বরং, তোমাদের কোনো প্রশ্ন নেই, বাড়ি যাওয়ার পরে বলবে না যে পদ্ম জিজ্ঞেস করেনি কিছু, ঠিক আছে? No complain. তোমার প্রশ্ন আছে তুমি বলো, আমি তো কাউকে বারণ করিনি। ডায়লগ কবো? সংসার, আমি সংসার ভাঙার মতো ডায়লগ এখনো করিনি, মানে সংসার তৈরি করার চেষ্টা, আমার নিজের সংসারই স্টেবল নয়।
উকিল ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট। আর গোটা মেদিনীপুর জুড়ে গীতা এলএলবি পুরো আক্রান্ত হয়ে আছে একদম ভাইরাসের মতন। কারণ যেখানেই অনুষ্ঠানে যাই হয় গীতা ম্যাডাম, না হলে কাব্যিয়া, না হলে মেহেক, আবার পদ্ম ম্যাডাম, মানে গোটা মেদিনীপুর জুড়ে শুধু গীতা এলএলবি, গীতা এলএলবি আর গীতা এলএলবি।
আচ্ছা, আমার কাব্বা যখন কথা বললেই তো কাব্বার সাথে একটা ডায়লগ বলি, এই যে কদিন আগেই হয়েছে, তোমরা দেখেছো হয়তো। হ্যাঁ, তো রীতিমতো আমার বরকে উস্কাচ্ছে, বিভিন্ন কথা বলছে, তো তার মাঝখানে বলছি সংসার ভাঙিনি, আমার একটাই সংসার দাদা শুরু থেকে, আপনি দেখেননি সিরিয়ালটা, কি দুঃখ আমার বলো তো, একটা স্বামী নিয়ে ঘর করছি, তাও আমার কথা শুনতে হচ্ছে।
তো আমার ননদ রীতিমতো আমার বরকে উস্কাচ্ছে যে ওকে তাড়াতে হবে, এই করতে হবে, এই করতে হবে। তো তার মাঝখানে আমি বলছি, এবার না আপনার একটা বিয়ের দরকার, একটা ভালো ছেলে দেখে আপনার বিয়ে দেবো। আই বুড়ি হয়ে আর কতকাল বাড়িতে বসে থাকবেন বলুন তো, দেখতে ভালো লাগে না, সবসময় শুধু কুটকাচালি কুটকাচালি করে যাচ্ছেন। একটা ভালো ছেলে দেখে এবার বিয়ে দেবো। আমাদের গ্রামের দিকেও না ভালো ভালো ছেলে আছে, হেডমাস্টার মশাই কি বলেন? আরেকটা ডায়লগ বলি ননদের সঙ্গে। এই যে ননদ ঘুমাচ্ছিল দেখেছিলে মদ খেয়ে এসে? আর দেখেছে কাকিমা? হ্যাঁ, তুমিও দেখেছো? আচ্ছা, তো দেখে শুয়ে আছে ননদিনী, ও ননদিনী, রায়বাগিনী ননদিনী, ওঠো, গাত্রোত্থানটা করো, সকাল হয়েছে, এবার তো শরীরে জং পড়ে যাবে গো, ওঠো, একটু চা কফি বানাও, দুটো স্ন্যাক্স বানাও। ননদিনী, কাব্বা, এই কাব্বা, ঘুম না ভাঙলে এইভাবে ডাকবে সবাইকে। তবে কি একটা গানে যাবো?
একটু হাতের তালি হবে তো নাকি? হাতের তালি চাইবো তো সবাই। আচ্ছা, ম্যাডামকে একটা কথা আমার মনে পড়লো, না বললে নয়। ম্যাডামের এক বান্ধবী আমাকে ফোন করছিল, পূজা ফোন করে বলেছে যে আমার কথাটা একবার বলবে। পূজা মডেলিং,
আচ্ছা
পূজা আমাকে ফোন করে বললো যে তোমাদের অনুষ্ঠানে আজকে আমার বান্ধবী যাচ্ছে, ওকে একটু ভালো করে মেদিনীপুরে welcome করো।
আচ্ছা, আমায় বলেনি পূজা। এটা কি পূজার বাড়ি গ্রাম?
না, পূজার বাড়ির গ্রাম নয়, পূজার বাড়ি অনেক দূরে। আমার সঙ্গে হ্যাঁ পরিচিত আছে আর কি।
তুমি কি পূজার বন্ধু? ওরে বাবা, আচ্ছা পূজাকে বলে দিও হাই হ্যালো, আমার সঙ্গে সন্ধ্যাবেলা কথা হয়েছিল।
হ্যাঁ, আমাকে বলছিল যে ওর সঙ্গে কথা হলো, তুমি একটু বলো আমার কথা মঞ্চে।
আচ্ছা, আমাকে বলেনি ও। ঠিক আছে, যে যত কাছে তাকে বলেছে, বলো পূজাকে।
কাছের কেউ এইভাবে বলবে না,
আমার সঙ্গে কথা হয়েছে কিন্তু বলেনি।
আমার থেকে বেশি ম্যাডাম কাছের। আমার সঙ্গে আমাকে যেসব ইনফরমেশন দিয়েছে অনেক কাছের ম্যাডাম, আমি জানি পূজার। তো পূজাকে অনেক অনেক ভালোবাসা জানাই আমাকে অনেক ইনফরমেশন দেওয়ার জন্য, আর ম্যাডামকে অনেক ধন্যবাদ, আমাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষ। তো চলুন ম্যাডামের কণ্ঠ থেকে একটু গানে যাবো তো নাকি? হ্যাঁ না, কিছু রেসপন্স নেই।
একটা গানে যাই।
তো চলুন একটা গান শুনবো আমরা ম্যাডামের কণ্ঠ থেকে, এবং আমি ব্যাকআপ দেওয়ার জন্য একটু আমাদের এমকে মিউজিক ইভেন্টের যে সমস্ত ড্যান্সার রয়েছে একটু মঞ্চে welcome করছি।
এই হোলিতে কারা কারা হোলি রং মেখেছো? হোলি খেলেছো তোমরা? সবাই খেলেছে, আমি একটু একটু খেলেছি। এবার সব পালিয়ে যাচ্ছে, আমার দোষ নেই বাবা, আমি একটু হতে চেয়েছি,
তবে নন্দীগ্রামের মানুষ একদিক থেকে ভালো যে আর্টিস্ট উঠলেই সবাই উঠে দাঁড়িয়ে পড়ে, কিন্তু সবাই বসে আছে। আমি চাইবো শেষ পর্যন্ত থাকবেন, আপনারা না থাকলে গোটা অনুষ্ঠানটা ব্যর্থতায় মনে হয় আমাদের। তো চলুন কণ্ঠে কণ্ঠে আমাদের জনপ্রিয় অভিনেত্রী।
সব ভয়ে পালিয়ে যায়। যদি একবার পদ্ম বলে আমি যাবো তোমাদের বাড়ি, তাই না?
হাত নাড়ালো, হ্যাঁ, তুমি ভয় পাচ্ছ? যাবো না।
ला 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 ला। मेरा दिल यार का दीवाना, दीवाना दीवाना यार का परवाना। ना जाए मुझको प्यार में जल जाना, है प्यारे तेरा मुझसे जाना। यार का दीवाना, दीवाना दीवाना यार का परवाना।